বাংলাদেশের সাধারণ মানুষের মুখে এই প্রশ্নই যে আসলে কি কেউ কেউ মনে করতেছে, বিশেষ করে এই 10-12 দিন যাবত জনগণ মনে করতেছে তাহলে কি তারেক রহমান নির্বাচনের কথা মেনে নিবে ইউনূসের সাথে বা ইউনূস রাষ্ট্রপতি হবে? কিন্তু এটা সাধারণ সরল প্রশ্ন। কিন্তু আমি সালাউদ্দিন ভাইয়ের সাথে এই বিষয়ে একমত। আমি মনে করি যে এটা শুধু সালাউদ্দিন ভাইয়ের মত না, ব্যক্তিগত মত না, মানে আপনারা যদি নিরপেক্ষ দৃষ্টিতে গবেষণা করি এটাই আসবে। আমি শেখ হাসিনার তিনি যে নেতৃত্বে প্রশংসা করলেন কোনো সন্দেহ নাই, এটা নিয়ে আমি আলোচনা করলাম না, কারণ এটা আলোচনা করলে আমাদের সবাই বলবে যে আমরা আওয়ামী লীগের প্রশংসা করতে আসছি শুধুমাত্র। না, তা না। এটা সালাউদ্দিন ভাই যেটা বলছে এটাই সত্য। তার যে ডাইনামিক লিডারশিপ আজকে বোঝা যাচ্ছে, খোদ মহাথির মোহাম্মদ এই কথাটা বলেছে। এটা কিন্তু সালাউদ্দিন ভাইয়ের কথা না, এটা খোদ মহাথির মোহাম্মদ বলেছে। সালাউদ্দিন ভাই বললে তো আপনারা বলবেন আওয়ামী লীগ করে, তিনি আওয়ামী লীগের পক্ষে লোক, ফ্যাসিস্টের দালাল, ভারতের দালাল, আমারও তো বানায় ফেলছেন ফ্যাসিস্ট, ভারতের দালাল। কিন্তু মহাথির মোহাম্মদ কি ফ্যাসিস্টের দালাল? মহাথির মোহাম্মদ কি আওয়ামী লীগ করে? না। মহাথির মোহাম্মদ পৃথিবীতে আইকন যারা, তাদের মধ্যে তিনি একজন, যিনি কিনা মালয়েশিয়াকে অনেক উপরে নিয়ে গিয়েছিলেন। তারপরে তার রাজনৈতিক ভাবে তিনি অবসর নিয়েছেন বা সরে গেছেন, সেটা ভিন্ন বিষয়। যেটা বলতেছিলাম, সালাউদ্দিন ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এই যে দেশের নির্বাচন, তারেক রহমান ভয় পায়, এই কথাটা আমার মানে এটা বলার সাহস পাইনি, ঠিক আছে? সালাউদ্দিন ভাই বলে ফেলছেন, তার রাজনৈতিক আমার সাথে অনেক সাহসী মানুষ। আসলে আমার তাই মনে হয়, তা না হলে তারেক রহমান যদি অগাস্ট মাসে চলে আসতো তাহলে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক চিত্র এরকম থাকতো না, হয়তো বা ভিন্ন রকম হতো। সেটা ভালো হতে পারতো, খারাপ হতে পারতো, সেটা পরের কথা। কিন্তু তারেক রহমান যদি সাহসী হতো, নিঃসন্দেহে তিনি অগাস্ট মাসে চলে আসতেন। তিনি সাহস পান নাই বলে তিনি আসেন নাই, বা তাকে আসতে দেওয়া হয়নি, বা তার যারা অ্যাডভাইজারি বোর্ড বা তার যা পার্সোনাল ব্যক্তিগত যারা অ্যাডভাইস দিয়ে থাকেন, বা কোনো দেশ বা কোনো সংস্থা যদি তাকে অ্যাডভাইস দিয়ে থাকেন, তাহলে তারা তাকে বিভ্রান্ত করেছে। আমি ধরে নিলাম যে তারেক রহমান সাহসী, তিনি আসেন নাই তার দলের পরামর্শক এবং কোনো বিদেশি এজেন্সির বক্তব্যে। এক সময় তাকে ভয় দেখানো হয়েছে ভারত তাকে মেরে ফেলবে, এক সময় ভয় দেখানো হয়েছে জামাত, কেউ কেউ মনে করে জামাতই তাকে মেরে ফেলবে, এটাও থাকতে পারে। শুধু যে ভারতের ভয়ে আসেন নাই তা না, কেউ কেউ মনে করে যে জামাতই তাকে মেরে এটা ভারত বা আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। হয়তো বিভিন্ন, এখন যেহেতু তিনি রাজনৈতিক একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে অনেক কিছু বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হয়, কোনো সন্দেহ নেই। তবে আমি মনে করতে চাই সালাউদ্দিন ভাইয়ের সাথে এই বিষয়টা নিয়ে আমিও অনেকটাই একমত যে তার যদি সৎ সাহস থাকতো, সাহস থাকতো তার, তিনি একটা রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার মানে তিনি দলের প্রধান, তাহলে তার কেন একটা এখানে আসতে ভয়? 10 মাস হয়ে গেল তিনি আসতেছেন না, এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে। তিনি তো বিপ্লবী সরকার কায়েম করবেন না যে তিনি লন্ডন থেকে এসেই সরকারে বসে যাবেন বা তিনি সরকারের বিপ্লবী সরকার গঠন করবেন, তা তো না। তিনি নির্বাচনের মাধ্যমে আসতে চাচ্ছেন বা আসতে চান, এরকম আমরা শুনেছি। যদিও ডক্টর ইউনূসের মতো একটা বিশ্ব বাটপার এবং বদমাইশ, যিনি অত্যন্ত সুচতুরভাবে তারেক রহমানকে 7 বেচা দেওয়ার মধ্যে 1 বেচা 2 বেচা দিয়েছে, আমাকে কয়েকজন বলেছেন এবং লিখেছেনও যে তারেক রহমানকে ডক্টর ইউনূস 7 বেচা দিবে। অলরেডি 2 বেচা হয়ে গেছে, আরো 5 বার বিক্রি করবে, কোনো সন্দেহ নাই। তারেক রহমান তার রাজনৈতিক প্রজ্ঞা না, তার কূটকৌশলের কাছে হেরে গেছে। আমি মনে করি না তারেক রহমানের সাথে ডক্টর ইউনূস রাজনীতি বেশি বোঝে, এটা বিশ্বাস করি না, করতে চাইও না। এটা আমি নিজে ব্যক্তিগতভাবে এটা আমি দায়িত্ব নিয়ে বলতেছি। তারেক রহমান ডক্টর ইউনূসের চাইতে অনেক বেশি রাজনীতি বোঝেন, কিন্তু তার কূট কৌশল, মানে তার যে বদামি, মানে বাটপারি, বাংলা কথায় বলতে গেলে বাটপারি, চিটিংটা তারেক রহমান বুঝতে পারে নাই। তাই তো 12 ঘন্টার ফ্লাইটে গিয়ে এই ডক্টর ইউনূস গিয়ে তাকে ম্যানেজ করে ফেল, ম্যানেজ করে যে কোনো মূল্যে ডিসেম্বর থেকে সরিয়ে দিল। যেটা আমি বারবার বলি, হাকিম নড়ে তো হুকুম নড়ে না, কিন্তু এখানে হাকিমও নড়েছে, হুকুমও নড়েছে। অর্থাৎ তারা ডিসেম্বর মাসের কথা নির্বাচন চেয়েছিল, যেটাকে সরিয়ে নিয়ে গেছে ফেব্রুয়ারি। এখন শুনি ফেব্রুয়ারি থেকে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর ইত্যাদি ইত্যাদি।